আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের শান্তিরহাট জমজমাট গরু বাজার বেচা বিক্রি শুরু হয়ে গিয়েছে। এই যে কোরবানির ঈদকে উপলক্ষ করে বাহারি রঙের গরু বেচা কেনা চলছে। এই যে বড় বড় গরুগুলো দেখছেন, এগুলো আমাদের আন্ডারচর ইউনিয়নের শাহজাহান চেয়ারম্যানের খামারের গরু। আপনারা কোরবানির পশুর জন্য দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে নোয়াখালী সদর উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বাজার বাংলা শান্তিরহাট বাজার। শান্তিরহাট বাজারে নোয়াখালী সদর উপজেলার মধ্যে আন্ডারচর শান্তিরহাট বাজার জমজমাট গরু বেচা কিনা শুরু হয়ে গিয়েছে। দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকজন গরু ক্রয় বিক্রয়ের জন্য আসছেন। আপনাদেরকে আমরা শান্তিরহাট বাজার ইজারাদারদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসন্ন কোরবানির ঈদকে উপলক্ষ করে দেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা এই বাজারে আসে গরু ক্রয় বিক্রয়ের জন্য, কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বিভিন্ন রঙের বাহারি রঙের পশু কোরবানির জন্য বাজারে আনা হয়েছে। হাসিলও কম আছে অনেকটা, মোটামুটি সুযোগ সুবিধা আছে, আপনারা আসতে পারেন। নোয়াখালী সদর উপজেলার ঐতিহ্যবাহী ২০ নং আন্ডারচর ইউনিয়নের শান্তিরহাট বাজার। শান্তিরহাট বাজারে আসন্ন কোরবানি ঈদকে উপলক্ষ করে জমজমাট গরু বাজার বসানো হয়েছে। আপনারা আসতে পারেন, আপনাদের পছন্দ অনুসারে কোরবানির পশু ক্রয় বিক্রয় করতে পারেন। সম্পূর্ণ নিজের অবস্থান থেকে নিজ নিজ উদ্যোগে আপনারা পশু ক্রয় করতে পারেন। কত দাম চাইতেছে, কত বেলাল সাহেব? কামাল, এই ভাই, এই দিকে দেন না, কি অবস্থা কালাম ভাই, আপনাদের এই বাজারে কেমন চলছে? মোবাইল দেন, মোবাইল দেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, গরু আসতেছে, ক্রেতা বিক্রেতা আসতেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদের এই বাজারে আপনারা হাসিল কিরকম নিতেছেন?
আমরা একদম মনে করেন না কম রেটে নিতেছি, আপনারা লাখের নিচে মাত্র 1000 টাকা, লাখের উপরে 1500 টাকা মাত্র।
মাশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকেই আমাদের সাথে সংযুক্ত আছেন। সবাইকে শান্তিরহাট এখানে কমেন্ট করেন, শান্তিরহাট বাজার ইজারাদারদের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, এই ভাইজান কেমন আছেন? কেমন চলছে বাজারে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো,
বেচা কিনা কেমন চলছে?
ইনশাল্লাহ। বাজারে লোকজন আসছে, বেচা কিনা শুরু হইতেছে, বেচা কিনা হবে আল্লাহ রহমতে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা যেখান থেকে আমাদের লাইভে দেখছেন আন্ডারচর শান্তিরহাট, আপনারা চলে আসুন শান্তিরহাট বাজার, জমজমাট গরু বাজার বেচা কিনা কেমন চলছে আপনাদের এই বাজার?
ইনশাল্লাহ ভালো চলছে বেচা কিনে
অন্যান্য বছরের তুলনায় এবার তো আশা করি অন্যান্য বছরের তুলনায় এবার আরো ভালো হবে।
ইনশাল্লাহ।
মোবাইলটা বার করো।
জি, সকলে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, পরবর্তী সময় দেখবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আন্ডারচর শান্তির হাট, নোয়াখালী সদর পশ্চিম অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বাজার। মোটামুটি অন্যান্য বছরের চেয়ে এবছর অনেক জমজমাট গরুর হাট জমে উঠেছে। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ঢুকেন না, লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেশের বাইরে থেকে যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, পরবর্তী সময় দেখবেন, আপনারা চলে আসুন আন্ডারচর শান্তির হাট বাজার। জমজমাট গরু বেচা কেনা চলছে, ইজারাদাররাও আছে টেবিলে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আমাদের ইজারাদাররা বসে আছে। কেমন চলছে মঈন ভাই? এটা স্লো করেন না। কেমন চলছে আপনাদের বাজার? কেমন চলছে আপনাদের বাজার?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো চলছে। ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সুবর্ণ সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকে আমাদের শেখ ফরিদ ভাইয়ের লাইভটা, সবাই আমাদের বাজারে আমন্ত্রিত।
ধন্যবাদ। কেমন চলছে ডাক্তার রাশেদ সাহেব?
আলহামদুলিল্লাহ, অনেকগুলো গরু এসছে আমাদের বাজারে।
জি জি,
ক্রেতা বিক্রেতার জন্য সুব্যবস্থা আছে, আপনারা চলে আসেন শান্তিরহাট বাজারে।
জি, এই যে আপনারা হাসিল নিচ্ছেন, অনেক সুলভ মূল্যে আপনাদের কাজ কাম চলছে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, লক্ষ্য করলেন না, দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা চলে এসেছে আন্ডারচর শান্তির হাট বাজার। শান্তির হাট বাজার ব্যবসায়ীরা জমজমাট গরু বাজার শুরু হয়ে গেছে। পরে তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, সকলে চলে আসুন। গরু বাজার খুব ভালো চলছে, জমজমাট গরু বাজার, শান্তির হাট বাজার। সপ্তাহে প্রতি শনিবার এবং বুধবার ছাগল, এখান থেকে ছাগল আছে, এই যে ছাগল হাঁটা যাদের। দোস্ত কেমন চলছে? এই কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ছাগল হাঁটা, ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা ছাগল ক্রয় করতে চান চলে আসুন, দেশীয় নানা প্রজাতির ছাগল এখানে আছে, আপনারা আসলে এখান থেকে ক্রয় করতে পারবেন। দেশের বাইরে থেকে অনেকে আমাদের সাথে সংযুক্ত হয়ে গিয়েছেন। আব্দুর রহমান, আমাদের আব্দুর রহিম স্যার সহ মোবাইল চালান, মোবাইল। সকলকে আমরা শান্তিরহাট বাজার ইজারাদারদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। জাহাঙ্গীর ভাই, কেমন চলছে আপনাদের বাজার? কেমন চলছে আপনাদের বাজার? লাইভে, সরাসরি লাইভ চলছে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি তো আলহামদুলিল্লাহ গরু আসছে, ইনশাআল্লাহ আর আসতেছে বাজারের প্রত্যেকটি আনাচে কোন আছে ইনশাআল্লাহ আল্লাহ গরু ভরপুর।
কেমন চলছে আপনাদের বাজার?
ইনশাল্লাহ আমাদের বাজারে প্রচুর পরিমাণে গরু উঠছে, গরু বেচা কিনা হইতেছে ইনশাল্লাহ। আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সুযোগ সুবিধা রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, নুর ইসলাম ব্যাপারী সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এই বাজারটা কেমন চলছে?
চলে আবার কাস্টমার দেখি না তো গরু আনছি হবে।
হ্যাঁ, আপনার গরু কোনগুলা? অনেক বড় বড় গরু এনেছেন বাংলা বাজারে নুর ইসলাম ব্যাপারী, আপনারা আসতে পারেন, লাইভের মাধ্যমে কিনতে পারেন।
মোবাইল বার করে
খোলেন না। হ্যাঁ, শফিক সাহেব কই? কেমন অ্যাডভোকেট সাহেব, কেমন চলছে আপনাদের বাজার? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, চলছে কেমন? ভালো চলছে। হ্যাঁ, অনেক পরিচিত মুখকে দেখানো যাচ্ছে, দেখাচ্ছি, আপনারা দেখবেন। আমাদের অনেক ভাইরা এখন লাইভের মাধ্যমে অনেককে এতদিন দেখেন না, যাদেরকে এখন দেখবেন। আর সুন্দর লাগছে। গরু বা ব্যাপক গরু উঠানো হয়েছে আশেপাশে। অ্যাডভোকেট সাহেব, শফিক সাহেব কেমন চলছে? শফিক ভাই, শফিক ভাই কেমন চলছে আপনাদের বাজার?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে
শান্তিরহাট বাজারে জমজমাট গরু বাজার ইতিপূর্বে এরকম তার অনেক ভালো হয়েছে। কেমন চলছে?
ইনশাল্লাহ, ভালো চলছে।
অনেক গরু আনা হয়েছে, অনেক গরু আনা হয়েছে।
হ্যালো আব্বা,
মোবাইল লন না, মোবাইল বার করেন না, টাচ কেন? না, গরু নিচ্ছে না, আমার খোলেন না ভাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক গরু উঠেছে। খোরশেদ আলম কারি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি গরু নিয়ে এসেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। লক খোলেন না। দেখে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে যারা এই মুহূর্তে দেখছেন, পরবর্তী সময় দেখবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর জমজমাট গরু বেচা কেনা চলছে শান্তিরহাট বাজার। এই যে বাহারি রঙের গরু আছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আসতে পারেন, গরু ক্রয় বিক্রয় করতে পারেন। হাসিলের বিষয়ে অনেক সুযোগ সুবিধা রয়েছে, তারা অত বেশি হাসিল নিচ্ছে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের এখান দিয়ে শাহজাহান চেয়ারম্যানের অনেকগুলো বড় বড় গরু আছে। চেয়ারম্যান সাহেব, আপনার গরুর প্রাইস কেমন দিয়েছেন?
জি,
আপনার গরুর দাম কিরকম দিয়েছেন?
সেটা ক্রেতা আসলে না বলতে পারবো না, এখন
তারপরে আপনার একটা প্রাইস আছে না? এটা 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 কিরকম চাচ্ছেন আপনি? এটা এটা লাল এটা।
এটা ক্রেতা নিয়ে আসেন আপনি।
আচ্ছা আচ্ছা, অনেকেই আপনার গরুর দাম জানতে চেয়েছে। এই যে এখান থেকে কালো একটা গরু, এটা আমার মনে হয় যেন 150 দাম দিয়েছে তারা। যদি আপনাদের পছন্দ হয়। সুমন হাওলাদার, গরু কেমন জমেছে? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা আসতে পারেন। বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা বন্ধু যারা কোরবানির ঈদকে উপলক্ষ করে আপনারা শান্তিরহাট বাজার চলে আসতে পারেন। শান্তিরহাট বাজার ইজারাদাররা অনেক সুযোগ সুবিধা রেখেছে। আন্ডাচর শান্তিরহাট, এটা বাংলা বাজারের পরপরেই বাজারটার অবস্থান রয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। জাহাঙ্গীর ভাই, অনেক সুন্দর বাজার চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শান্তিরহাট বাজার, শান্তিরহাট বাজারে সপ্তাহে প্রতি শনিবার ও বুধবার
সবজি ভাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোরবানির গরু ছাগল হাঁস মুরগি বিক্রয় করা হবে। কোরবানির গরু ছাগল হাঁস মুরগি বিক্রয় করা হবে শান্তিরহাট বাজার।
মোবাইল দিয়ে লাইভটা ইয়ে করেন। আন্ডারচর শান্তিরহাট বাজার, অনেক সুন্দর গরু, ছাগল, হাঁস, মুরগি।
শ্রোতা ভাই বোন বন্ধু, শান্তিরহাট বাজার কোরবানির গরু ছাগল হাঁস মুরগি বিক্রয় করা হবে সপ্তাহে শনিবার এবং বুধবার।
লক খোলেন, ও খোলার বলে মহিন ডাক্তাররা যাই এটা কি ও তোমরা তো মেলা কামাইতে আছো, আঙ্গুরও তো দেয় না কোনো দিয়ে।
তাই আপনারা আপনাদের গরু ছাগল হাঁস মুরগি কেনা বেচা করতে নিয়ে চলে আসুন শান্তিরহাট বাজার।
না খাই গিয়া এম এম হিগাতন কি এনে এটা ধরেন, এটা ধরেন আপনি, এটা ওই ধরেন না,
কোরবানির গরু ছাগলের এক বিশাল হাট বাজার।
বিশাল এক গরু বাজার, শান্তিরহাট কান্ডারচর পশ্চিম বগুড়া জেলা। হ্যাঁ বল,
ওদিকে দেখেন না।
বগুড়া জেলা না?
কোরবানির গরু ছাগলের এক বিশাল হাট বাজার সপ্তাহে প্রতি শনিবার ও বুধবার শান্তিরহাট বাজার কোরবানির গরু ছাগল বিক্রয় করা হবে। গরু ছাগল ব্যাপারীগণ এবং খামারি ভাইদেরকে জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। ইজারাদার কমিটির মাধ্যমে গরু ছাগল হাঁস মুরগি কেনা বেচায় যাবতীয় নিরাপত্তা সহ যাবতীয় সহযোগিতায় থাকবে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এদিকে আপনারা আসতে পারেন শান্তিরহাট বাজার, খামার চিনছে।
তাই আর দেরি না করে আপনি কিংবা আপনারা আপনাদের গরু ছাগল কেনা বেচা করতে নিয়ে চলে আসুন সপ্তাহে প্রতি শনিবার এবং বুধবার শান্তির হাট বাজার।
বলেন ভাই, বলেন।
গরু ছাগলের এক বিশাল হাট বাজার, গরু ছাগলের এক বিশাল হাট বাজার, গরু ছাগলের এক বিশাল হাট বাজার।
এ গরু এখানে না রে, ওই কেতা আড়ি লন, গরু কেতা আড়ি লন, এনে দান, এনে দান,
গরু ছাগল হাঁস কেনা বেচা করতে নিয়ে চলে আসুন শান্তির হাট বাজার।
আমাদের সাথে অনেকেই সংযুক্ত হয়ে গিয়েছেন। মিরাজ ভাই আমেরিকা থেকে, আরমান হোসেন হাবিবি। দাম কিরকম ভাইজান? দাম স্বাভাবিক রহিম ভাই, অনেকটা কম, অন্যান্য বছরের তুলনায় দাম কম। রহিম ভাই, আমাদের রহিম মাঝি আমার সাথে সংযুক্ত হয়েছেন। দাম কম আছে রহিম ভাই, অনেকটা কম আছে। সবাইকে আমরা দেখানোর চেষ্টা করছি দেশের বিভিন্ন অঞ্চল থেকে। আপনার আপনার কোনটা কোনটা গরু কত চাচ্ছেন? এটা কত দাম চাইতেছেন? 1,15,000 টাকা এই গরুটার দাম চাচ্ছে, লাল গরুটা আপনারা দেখতে পারেন। আপনার এটা কত দাম চাইতেছেন? 70,000 টাকা চাচ্ছে এই গরুটার দাম। হ্যাঁ, ক্রেতা বিক্রেতা কাস্টমার অনেকেই এসেছেন বাজারে, খরিদ্দার সবাই চেষ্টা চালাচ্ছেন, সুন্দরভাবে বাজারটা সুন্দর পরিচালনা হচ্ছে। সবাইকে আমরা বাজারের ব্যবসায়ী যারা এসেছেন, বাজার ইজারাদারদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শাহাদাত হোসেন আমাদের সাথে সংযুক্ত হয়েছে। শাহাদাত, শাহাদাত, তোমাদের গরু এগুলো, এই যে তোমাকে দেখাচ্ছি এগুলা, তুমি লাইভ করো। রহিম ভাই কিছুক্ষণ পর আসবেন, ধন্যবাদ, আপনি আসুন, আসতে থাকুন। অনেক ব্যাপারীরা এসেছে, অনেক ধরনের গরু আনা হয়েছে। আসুন, কেনা বেচা, ছাগল ওদিকে, ছাগল নিয়ে যান সেদিকে। দূর দূরান্ত থেকে অনেকে আসছেন। শান্তিরহাট, আন্ডারচর শান্তিরহাট বাজার কোরবানির ঈদকে উপলক্ষ করে জমজমাট বাজার বসেছে। এই বাজারে অনেক বেচা কেনা হচ্ছে, অনেক পরিচিত মুখজন লোকজনদেরকে দেখাচ্ছি। লাইভ খোলেন না, খুলে দেন না, লাইভ শেয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ, কাজ করে দাও,
আমার লাগি মানাস।
আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে,
খাড়া না দিব না যান।
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের ক্রেতা বিক্রেতাকে সহযোগিতা করুন।